উনিও ভালো সবাই ভালো কাজ করার চেষ্টা করতেছে আপনার শহীদ ভাইও ভালো কাজ করার চেষ্টা করতেছে তারিখ ভাইও ভালো কাজ করার চেষ্টা করছে মঞ্জু আঙ্কেল তো সবাই সম্মান করে ভালো কাজ করার চেষ্টা করতেছি আল্লাহ যদি রিজিকে যার রাখে সে পাবে যার রাখবে না সে পাবে না সিম্পল এটা নিয়ে তো কোন আল্লাহ ফয়সালা করবে নেতৃত্বের ফয়সালা জমিনে হয় না নেতৃত্বের তরফ থেকে আসে তাই না এটাই দোয়া করেন আমার জন্য আমাকে পরামর্শ দিয়ে আমার যদি কোনো জায়গায় সংশোধন করার লাগে কোনো কিছু করার লাগে আপনারা আমাকে জানায়েন আপনি আমি আমার যেই ভুল আমার যদি কোনো ইয়া থাকে না আমার যদি কোনো কর্মে চেঞ্জ করার লাগে কোনো পরিকল্পনা চেঞ্জ করার লাগে এগুলো আপনারা আমাকে রাই আমাদেরকে রাইকা বুঝাবেন বা বাপরে দিকে আপনারা আমাদেরকে তো শাসনের সম্পর্ক আপনাদের সাথে আমাদের এটা করবি না এটা এমনি করার লাগে তাই না

a abдuлlа